আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur দায়িত্ব নেওয়ার পরপরই ব্যাংক খাতকে উন্নত করার জন্য এবং গ্রাহকদের সেবা নিশ্চিত করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ এবং সেই সঙ্গে বিভিন্ন রকম সেবা দিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় তিনি দুর্বল ব্যাংকগুলো একীভূত করে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছেন। এটা বাংলাদেশের ব্যাংক গ্রাহকদের জন্য, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত বিভিন্ন প্রতিবেদনগুলোতে আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। বুধবার Bangladesh Institute of Bank Management বার্ষিক ব্যাংকিং সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমানে অনেক ছোট ইসলামী ব্যাংক রয়েছে যেগুলোর বেশিরভাগই সমস্যাগ্রস্ত। এসব ব্যাংক একীভূত করে দুইটি বড় ইসলামী ব্যাংক তৈরি করা হবে এবং এজন্য আইন এবং তদারকির ব্যবস্থা চালু করতে হবে। বৈশ্বিক পরিসরের উত্তম রীতিনীতি অনুসরণ করে এই কাজটি করা হবে। তিনি আরও বলেন, ব্যাংক খাতে সংস্কার চলমান রাখতে রাজনৈতিক সমর্থন প্রয়োজন। রাজনীতির পালাবদল হলেও এসব সংস্কার চলতে থাকবে এবং কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় থাকতে হবে। বিআইবিএম এর মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য Abdul Mannan Chowdhury. Governor doctor Ahsan H Mansur বলেন, পাচার করা অর্থ উদ্ধারে বিদেশি সংস্থার সঙ্গে কাজ চলছে এবং আইনি এবং নৈতিক পদক্ষেপের মাধ্যমে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যেসব ব্যাংকে অনিয়ম হয়েছে এবং সেগুলোর পর্ষদ পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে এগারোটি ব্যাংক এবং পরে আরও দুইটি ব্যাংকের পরিবর্তন আনা হয়েছে। গভর্নর আরও বলেন, কেন্দ্রীয় ব্যাংক শক্তিশালী করা হচ্ছে এবং ব্যাংক খাত দ্বৈত শাসন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, যাতে ভবিষ্যতে ব্যাংক খাতে সমস্যা আগেই চিহ্নিত করা যায় এবং সমাধান করা সম্ভব হয়। আহসান এইচ মনসুর বলেন, ব্যাংক খাত সমস্যার পেছনে বাংলাদেশ ব্যাংকও একটি কারণ। কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের উপর বিভিন্ন চাপ থাকে, সেই সাথে আছে ব্যাংক খাতে দ্বৈত শাসন, স্বায়ত্ত শাসন এবং তদারকি বাড়াতে কাজ চলছে, যাতে কেন্দ্রীয় ব্যাংক এবং কার্যকর হয়ে ওঠে। ব্যাংক খাতে যেসব সমস্যা হচ্ছে বা হতে পারে তা যেন আগেই জানা যায়, সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলো দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করতে চায় না, তবে পর্ষদ এবং ব্যবস্থাপনা যাতে তাদের দায়িত্ব পালন করে তা নিবিড়ভাবে তদারকি করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের রিপোর্টিং পুরোপুরি স্বয়ংক্রিয় করা হবে, সবকিছু অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট নামক একটি পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, একীভূত হচ্ছে দুর্বল শরিয়াভিত্তিক ব্যাংকগুলো এবং বলা হচ্ছে ক্রমান্বয়ে অন্যান্য যে দুর্বল ব্যাংকগুলো আছে সেগুলো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করা হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পরপরই ব্যাংকগুলোর উন্নতির জন্য সর্বদা কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় দুর্বল ব্যাংকের সঙ্গে সবল ব্যাংকগুলোর একীভূত করে ব্যাংকগুলোর মধ্যে গতি আনতে একটা নতুন পদক্ষেপ নিতে যাচ্ছেন, যেটা অনেকটাই যুগান্তকারী পদক্ষেপ হিসাবে চিহ্নিত করা হবে। আর এটা হলে দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, নতুন করে উন্নত হবে ব্যাংক খাত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।